হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমার ফার্স্ট ব্লগ। আজ যাচ্ছি আজ যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের পকেট ফাঁকা করতে। মানে কোথায় যাচ্ছি বলো তো, গেস করো। হ্যাঁ, আজ যাচ্ছি শপিং করতে। তো তোমরা সবাই সঙ্গে থাকো এবং আমাকে খুব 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 ভালোবাসা দিও অ্যান্ড সাপোর্ট করো। দেখা হচ্ছে শপিংয়ে গিয়ে।
তো আমি অটোয় উঠে পড়েছি। দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু শপিং করাটা মুখের কথা ছিল না, বললেই শপিং হতো না। তখন সেই পুজোর সময় বাবা মায়ের হাত ধরে আমরা শপিং করতে যেতাম। তখন সেই বাবা মায়ের হাত ধরে জামা কাপড় কিনতে যাওয়ার আনন্দটাই আলাদা ছিল। কি মজা হতো না! কবে থেকে ঠিক করে রাখা হতো পুজোর বাজার করতে যাব, পুজোর বাজার করতে যাব। আর পয়লা বৈশাখেও নতুন জামা হতো। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি স্টেশনে চলে এসেছি। স্টেশন থেকে দেখো ট্রেনও চলে আসছে। আমি ট্রেনে করে যাব। যাওয়ার সময় আমি গাড়িতে যাচ্ছি, আসার সময় তোমাদের দাদা ভাইয়ের বাইকে করে চলে আসব। তো তোমাদের দাদা ভাই অফিস থেকে আসার সময় একসাথে আমরা শপিং করে আসব। ছোটোবেলায় কিন্তু আমি অনেক ছোটোতে ট্রেনে উঠিনি। আমি ট্রেনে উঠেছি কিন্তু আমার মাধ্যমিক পরীক্ষার পর, কারণ ট্রেনে করে যাওয়ার মতো কোনো আত্মীয় স্বজন বাড়ি ছিল না আমার। তো কথা বলতে বলতে দেখো আমি বাজারের মধ্যে চলে এসেছি। প্রথম আমি একটা চশমার দোকানে গেলাম, কিছু চশমা ট্রাই করলাম, সানগ্লাস। তো তার মধ্যে এর মধ্যে থেকে একটা সানগ্লাস নেওয়ার পর আমি গেলাম ফোনের কভার কেনার জন্য একটা মোবাইলের কভার দোকানে। তো এখানে অনেক ধরনের কভার আছে, দেখো খুব সুন্দর সুন্দর কভারগুলো। তো এর মধ্যে থেকে আমি একটা কভার নিলাম, একটা সিম্পল কভারই নিয়েছি। এখানে অনেকগুলো কভার দেখাচ্ছিল, অনেক দেখাচ্ছিল। তো দেখো এটা কি সুন্দর একটা, তো আমি এটা নিয়েছিলাম। তারপর আমি কিছু ব্যাগ নেওয়ার জন্য আমি ব্যাগের দোকানে গেলাম। এখানে ব্যাগের খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। তো এই যে ব্যাগগুলো দেখাচ্ছে না, আমি কিন্তু এর মধ্যে থেকে একটাও নিইনি। তারপর আমি আমার কিছু ড্রেস কেনার জন্য জামা কাপড়ের দোকানে গেলাম।
তো এখানে জামা কাপড় দেখার পর তোমার দাদাভাই সে বিল মেটাচ্ছিল। আমার জাস্ট পছন্দ করাই কাজ ছিল, পছন্দ করার পর তোমাদের দাদাভাই বিল মেটাচ্ছিল। তো এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করে ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেন থেকে নেমেও পড়লাম, তখন রাত হয়ে গেছে। দেখো একটা ট্রেন বেরোতে বেরোতে না আর একটা ট্রেন আসছিল। কি সুন্দর লাগছিল না রাত্রেবেলা ফাঁকা ট্রেনটা, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো এরপর আমরা তোমার দাদাভাইয়ের ঘোড়াতে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ফলটা তোমরা কেউ, আমি অবশ্য এর আগে কখনো খাইনি, এটাই আমি ফার্স্ট টাইম নিয়ে আসলাম বাড়ির জন্য, নিয়ে এসেছিলাম। তো এটা খেতে খুব ভালোই লেগেছিলো।
তো হ্যালো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে এখন তোমাদের দেখাবো আমি কি কি কিনলাম। তো ফার্স্ট আমি একটা সানগ্লাস নিয়েছি, দেখো। তারপর আমি একটা ব্যাগ নিয়েছি, যে ব্যাগটা। আর একটা ফোনের কভার নিয়েছি। আমার ফোনের কভারটার খুব খারাপ অবস্থা হয়ে গেছে, তো একটা কভার নিয়েছি। আর একটা কুর্তি নিয়েছি, এই কুর্তিটার সাথে একটা প্যান্টও আছে কুর্তিটা। আর দুটো টপ নিয়েছি, টপ।
এই জল খাবা তো? তখন ফোন করে হেডফোন কিনতে হবে একটা, হেডফোন হেডফোন হেডফোন।
এটা একটা লং টপ,
এ নাও জল,
একটা লং টপ আর এটা একটা শর্ট।
চা লাগবে না নাকি?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.